প্রথমে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। এগুলো হলো রুই মাছ। আমি প্রথমে আলু, এখানে বেগুন, পেঁয়াজ সব কেটে নিয়েছি, ঠিক আছে। কেটে নেওয়ার পর প্রথমে গরম করেছি তেল কড়াইতে, তারপর আলুটা ভেজে নিয়েছি। আলুটা ভেজে নিয়ে তারপরে আমি এখানে বেগুনটা ভেজে নিলাম। বেগুনটা ভেজে নিয়ে আবার কড়াইতে তেল একটু দিয়ে তেলটা একটু গরম করে নিচ্ছি। গরম করে নিয়ে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো হালকা একটু লালচে লালচে হয়ে ভেজে যাওয়ার পর, ভাজা হয়ে যাওয়ার পর একটু মানে ব্রাউন কালার চলে আসবে। আসার পর আমি এখানে তিনটি মশলা দিয়ে দিচ্ছি। মশলাগুলোর মধ্যে থাকবে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, ধনের গুঁড়ো না, লঙ্কা গুঁড়ো, তারপর একটুখানি আদা রসুনের পেস্ট যেটা হয় সেটা আমি দিয়ে দেবো। একটু ব্রাউন কালার হয়ে ভেজে ভেজে আসবে। আমি একটু ওয়েট করে যাব, ব্রাউন যতক্ষণ না আসে ততক্ষণ আমি কড়াইতে হালকা ওভেনে আগুনে আমি এটা ফ্রাই করে নেবো। ফ্রাই করার পর দেখো আমি আলু আর যে বেগুন ভেজে রেখে দিয়েছিলাম সেগুলো এখন রেখে দেবো। রেখে দেওয়ার পর যখন আমি পেস্টটা দিয়ে দিচ্ছি, পেস্ট বলতে যেটা বললাম আদা রসুন জিরের গুঁড়ো যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। বেশি করে পেস্টটা দিচ্ছি কারণ আমরা একটু ঝাল ঝাল খাবো, একটু মানে ঝাল পড়েছে তো তাই জন্য পেঁয়াজের। তারপরে দিয়ে দিচ্ছি এখানে হলুদ, নুন দেবো। নুনটি দিয়ে দেওয়ার পর তারপর আমরা একটুখানি নাড়াচাড়া করে নেব। দেখো তিনটে জিনিস একেবারে পুরো এবার কষাবো, যেরকম কষায় মাংস যেরকম কষায় সেরকম তিনটে জিনিস কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর দেখবো হালকা একটু তেল ছেড়ে যাবে। দেখো এখনও পুরো কষানো হয়নি, তাও তেলটা দেখো একটু বেরিয়ে বেরিয়ে আসছে, বাট তাও আমরা 2 মিনিটের মতন এর সাথে ম্যাশ করে নেবো, যতক্ষণ না পেঁয়াজটা একটু কাই কাই হয়ে যাচ্ছে ততক্ষণ আমরা এটা ফ্রাই করে নেবো। দেখো ফ্রাই হয়ে এসেছে। তোমরা কে কে আমার মতন নিজের নিয়মে বা নিজের ইচ্ছা মতো মশলাপাতি দিয়ে রান্না করো একটু আমার কমেন্টে জানিও। দেখো এবার আমি দিলাম, কমেন্টে প্লিজ বলো যে কিছু ভুল হলে আমায় কমেন্ট করো, কারণ আমি ফার্স্ট টাইম এরকম মাছের ঝোল বানাচ্ছি, তাও রুই মাছের ঝোল নিজের মতো করে। তারপর দেখো আমি আলুগুলো ফ্রাই করে রাখা যে আলুগুলো আছে সেগুলো দিয়ে দেবো। দিয়ে আমি একটু কষাবো, মানে একটু এগুলো নাড়াচাড়া দেবো 2 থেকে 3 মিনিট। আমি সব আলু দিয়ে দিলাম। দেখো আলুগুলো দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ওভেনটা একটু দেখো কড়াইটা এক হাতে আমি ভিডিও করছি না, এক হাতে রান্না করছিলাম, তো কড়াইটা একটুখানি ডিগবাজি খেতে বাট ছোটো ছোটো ছেলে মাছ, ঠিক আছে, চলো। তারপর দেখো আমি এখন আলুগুলো ফ্রাই করে নিচ্ছি কারি এসের সাথে, মশলাটার সাথে। মশলাটা ভালো মতো আলুর সাথে লেগে যাবে। দেখো একটুখানি টাইম দিতে হবে। দেওয়ার পর এরপরে যেটা আছে সেটা হলো আমি যে আগে বেগুনটা ভেজে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। দেখো বেগুনগুলো, এবার বেগুনগুলোর সাথে একটু নাড়াচাড়া দিলে বেগুনের মধ্যে যে কারি মানে যে আদা রসুন লঙ্কার যে পেস্ট হয়েছিলো ওটা দেখো লেগে যাবে। না পরে দিলে না, হ্যাঁ হয়তো বেগুনটা সেদ্ধ হয়ে যাবে, কিন্তু সেই কী বলবো মশলাটাও গায়ে লাগবে না। তাই জন্য আমি এখন ফ্রাই করে নিচ্ছি চিমটে দিয়ে। যতটা এখানে লালচে লাগছে অতটা কিন্তু আমি লঙ্কা দিইনি, এখানে একটু কালার মশলাও আছে, ঠিক আছে, একটু লাল করার জন্য, মানে দেখতে যেন সুন্দর লাগে তাই। এরপরে দেখো আমি একটু জল দিয়ে দিলাম, একটু গরম জলই দিয়েছি, এটা গরম করে রাখা জল ওটা দিয়ে দিয়েছি আমি। দেখো তরকারিটা কত সুন্দর লাগছে, লাল লাল ঝাল ঝাল, কিন্তু অতটাও ঝাল হয়নি যখন খেয়েছি। এবার আমি এখানে 5 মিনিট একটু ফুটিয়ে নেব। জলটা যতক্ষণ না একটু টেনে নেবে, যতক্ষণ না আলুটা একটু সেদ্ধ হবে ততক্ষণ আমি এটা ফুটিয়ে নেব। 2 থেকে 3 মিনিট আমি ঢেকেও দেবো। তারপর মাছগুলো যে ভেজে রেখেছিলাম রুই মাছগুলো, সেগুলো আস্তে আস্তে করে আমি ঝোলের মধ্যে দেখো দিয়ে দিচ্ছি। কারণ একটা মাছ পুড়ে গেছিলো আমি ভিডিও করতে করতে, এটা যাই হোক আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো একটু জল মানে ঝোলটা একটু টেনে নেবে মাছগুলো, মাছগুলো একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে। দেখো আমি 2 মিনিটের মতন এটা আমি ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পর তারপরে আমি সার্ভ করব। বাট খেতে দুর্দান্ত হয়েছিল, নুন ঝাল সব কিছু পারফেক্ট ছিল। এর তোমাদের কেমন লাগলো বলো, আর যদি আমার কোনো ভুল হয়ে থাকে প্লিজ কমেন্ট করো। কেমন লাগলো ভিডিওটা একটু কমেন্ট করে দিও। Thank you so much.